হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube channel থেকে আমি সোনিয়া বলছি। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন বাসায় থেকে থেকে খুব বোর হচ্ছিলাম, কিছু ভালো লাগতেছিল না। তো আজকে ছিল ফ্রাইডে, তো ঘুরতে বেরিয়েছি। তো বললাম যে কোথাও একটা ঘুরে আসি। তো কোথায় ঘুরতে বের হব, কোনো জায়গায় মানে সিলেক্ট হচ্ছে না। তারপর হচ্ছে বললাম যে আজকে হেঁটে হেঁটে ঘুরবো। তো আমরা আজকে মানে কোনো অটো বা গাড়ি কিছুতেই উঠি নাই, হাঁটছি, শুধু হাঁটছি। তো এখন সন্ধ্যাও প্রায় হয়ে আসছে। তারপর হচ্ছে চিরিঙ্গার এখানে আসছি। তো তারপর এখানে একটা নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, এইটা হয়েছে আরও মানে রোজার আগে মেবি, আমি ঠিক জানি না। তো দেখছি যে হয়েছে, কিন্তু আমি আসি নাই। তো এটা ছিল হচ্ছে উপরে, মানে ছাদের উপরে করছিল। তো এই জন্য মানে আরও অনেক ইউনিক লাগতেছিল দূরে থেকে দেখছি। বা তারপর আজকে হচ্ছে ফাইনালি চলে আসছে। সায়ানও কয়েকদিন বলছিল যে রেস্টুরেন্টে খাবে, তো ভাবলাম যে তাই যাই। তো এসে সায়ান তো ভীষণ খুশি আর ভীষণ এক্সাইটেড, সে খুবই দৌড়াদৌড়ি করতেছে। দোলনা আছে, দোলনায় দোল খাচ্ছে। তারপর এখানে আরও খুব ভালো লাগছে বিষয়টা যে ছাদের উপরে খোলা মানে আকাশটা দেখা যাচ্ছে, উপরে অনেক লাইটিং করা, মানে এই জিনিসগুলো আরও বেশি ভালো লাগছে। আর যারা গাছপ্রেমী তাদের তো আরও বেশি ভালো লাগবে, মানে চারদিকে শুধু গাছ আর গাছ, অনেক প্রকারের গাছ এখানে আছে। তো এই রেস্টুরেন্টের নাম ছিল ইটালিয়া। তারপর হচ্ছে আমরা মেনু কার্ডটা দেখতেছিলাম যে কি খাবো। তো আমরা একটা গ্রিল, একটা মানে কোয়ার্টার গ্রিল অর্ডার দিয়েছিলাম, আর হচ্ছে চিকেন চাপ। তো আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে মানে পুরো সামনের উপর রান্না করে দেয়, মানে অর্ডার দেওয়ার পর ওরা রান্না করবে, তারপর হচ্ছে দেয়। মানে খাবারটা যথেষ্ট ফ্রেশ, আর উপরে তো কোনো, এই জন্য আর আমার কাছে বেশি ভালো লাগছে। মানে রাস্তার পাশে হলে তো ধুলাবালি উঠতে থাকে, আর এখানে তো একদম ফ্রেশ খাবারটা। তো আলহামদুলিল্লাহ যে আমাদের খাবার চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর প্লিজ সাবস্ক্রাইব my channel.